আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে শহরে বাসায় পিঠা বানাবো। তো দেখতে থাকুন কিভাবে পিঠা বানায়। এই যে আমাদের ভাই বউ আমাদের পিঠা খাওয়াবে। এই যে ভাপা পিঠার আয়োজন করা হচ্ছে। আমার বড় বোন পিঠা এগুলো ভাপা পিঠারই চেলে দিচ্ছে। এই যে চেলে চেলে এই পাশে রাখতেছে। আমাদের শহরে শহরে ওই রকম আর কি চালার মতো অন্যরকম কোনো কিছু নাই, এই কারণে জালিতে আমরা কাজ সাইরে নিতেছি।
তোমার শ্বশুর বাড়ি থেকে আমার একটা ওগুলো এনে দিবা সালাড ছোট দেখে।
ডিমনি দেখি উঁচা করো তো, এই দেখেন,
কব্বর থেকে টেনে।
এই যে দেখেন সই পিঠা কাটতেছি। আমার ভাইয়ের বউ সই পিঠা খাবে, ভাপা পিঠা বানাচ্ছে আজকে। আর কি পিঠার আয়োজন চলছে বাসায়, আমরা সাহায্য করে দিতেছি। ননদ ভাই বউ আর কি একসাথে পিঠা বানাচ্ছি। তো আপনাদের এলাকায় এগুলারে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় অনেকে চুষি পিঠা, অনেকে সই পিঠা বলে। তো আমরা পিঠা বানাই, আপনারা সাথেই থাকেন। এই যে আমাদের সই কাটা শেষ। আর এই পাশে চোলায় এই যে গুড় জাল দিতে দিয়েছি, আর যে দুধ, একদম খাঁটি দুধ দিয়ে সই রান্না করব। এই যে গুড় আলাদা জাল দিয়ে নিচ্ছি যেন দুধ কেটে না যায়। এই যে দেখেন আমরা ভাপা পিঠা বানাচ্ছি। এই যে এগুলো হয়ে গেছে। আর এই যে এগুলা চুলায় এই দেখেন হইতেছে। শহরের মধ্যে আর কি এইভাবে পিঠা বানানো হয় ছোট ছোট করে। আর এই যে রোজামণি পিঠা বানানো দেখতেছে ভাইয়ার কুলে। রোজা পিঠা খাবে? পিঠা খাবে?
খাবা
খাবে পিঠা?
খাইবা?
এই যে সেমু পিঠা খাচ্ছে।
স্যার, কোড অনুযায়ী প্রথম নাম্বার হলো
কি পিঠা খাচ্ছ?
খাবা পিঠা।
কেমন হয়েছে?
0.08।
ভালো।
0.08 means
ভালো? বাবা পিঠা কি তোমার পছন্দ? তাই?
0.4।
ও দাদা, ওই যে রোজার কি ভাপা পিঠা পছন্দ? হ, ভাপা পিঠা পছন্দ রোজার?
Secret agent my web net.
রোজা খাচ্ছে,
Secret agent my web net.
মজা।
এটা ফুটছে মারতেছে, খাবো।
কি?
এই দেখেন পিঠা রেডি, সই পিঠা রান্না করে দিলাম ভাইয়ের বউয়ের জন্য। কেমন হয়েছে বলবেন আপনারা সবাই।
এটা আমার স্বামীর লেগে তুলে রাখো।
এই যে আব্বার জন্য আমার ভাইয়ে সোয়েটার আনছে।
সেই সুন্দর হয়েছে, বয়স তো কমে গেছে, একটা 30 বছর।
এই যে আমার বাবার জন্য সোয়েটার আনছে, সুন্দর হয়েছে। এই যে রোজাকে খাওয়াচ্ছি, এই যে রোজামণি খাচ্ছে না,
দিছি।
রোজামণি খাচ্ছে। এ দুষ্ট দুষ্ট,
হইছে।
খাও খাও খাও। ওই দেখেন দুই বোনের পাগলামি। ওই দেখেন কি অবস্থা এদের। ওই দেখেন Abid নাচতেছে। ও মুখে খাবার নিয়ে নাচতেছে। এই যে রোজামণি, দাদা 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 কোথায়? রোজার দাদা কোথায়? হিমেল তোর দিকে তাকায় আছে। ওটা কে ভাইয়া? ওটা দাদা না, ওটা ভাইয়া, বড় ভাইয়া। এটা আমাদের এক্সামিনেশন, তাই না?
Thank you so much for your sweet
এই যে আমার ভাই কতগুলা চাউলের বস্তা নিয়ে আসছে। হ্যাঁ দেখেন, একটা দুইটা তিনটে চার পাঁচটা উৎসব চাউল। এই যে উৎসব। আর এই যে রোজা দেখেন কিরকম করতেছে, কথা বলতেছে একা একা। আর এই যে পাশ দিয়ে তরকারি রান্না প্রায় শেষ।
হ্যাঁ, যে রোজা ফুলের টপ নিয়ে খেলতেছে, খুব খুশি। এই দাদা, কি খুশি। এটা কি? এটা ফুল গাছ। ওই দেখেন কি খুশি। দাদা দাদা দা দাদা, কি খুশি আমাদের দুষ্টু বুড়ি। ওই দেখেন ডালপালা সব ছিঁড়ে ফেলতেছি। এই যে পড়ে যাবে আম্মু, পড়ে যাবে। কি ছিঁড়তেছ? কি খুশি। আচ্ছা আম্মু, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছিঁড়ে ফেলে না আম্মু। দেখেন ধরতে দেয় না। ওই দেখেন, এই যে সিমরান অজু টজু করে রেডি, ওদের আরবি ম্যাম আসছে। সিমরান কিন্তু কোরআন পড়তে পারে, কোরআন শরীফ পড়তে পারো না? যাও। ওই যারা ভাই বোন আরবি পড়তেছে। এই যে সবাই টিভি দেখতেছে, আর Abid কে যে লোকমা বানিয়ে দিয়েছি, খাবার খাচ্ছে।
রবারি হয়েছে, রবারি হতে হতে থেমে গেছে।
এই যে সেমু, আব্বা।
তাহলে যেটা
এই যে শাক রান্না করা হবে, সিম দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে। এই যে রুই মাছ রান্না করা হবে।